আমরা আজকে জালি কাবাব বানাবো।
এই যে মাংসের কিমা সুন্দর করে ফাইন পিস করা আছে, দেখেন খুব সুন্দর করে কিমা করা আছে। ধনে পাতা, পুদিনা পাতা একসাথে করে রাখা আছে, আর সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। আমরা এখানে 3টা কাঁচামরিচ কুচি করা নিয়ে নিয়েছি। আর এখানে প্রচুর পেঁয়াজ কুচি দিতে হবে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা চেষ্টা করবেন একদম মিহি কুচি করার জন্য। যে পেঁয়াজ কুচিটা বেশি দিলে খুব মজা লাগে জালি কাবাবে। এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন এই যে সামান্য একটু জায়ফল জয়িত্রী গুঁড়া দিব। গরম মশলা গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, লেবুর রস, সামান্য একটু টমেটো সস দিয়ে দিব। পিস পাউরুটি আমরা পানিতে ভিজিয়ে দিয়ে দিব, বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট একটু হাত দিয়ে এরকম করে ভিজে পানিটা ফেলে দিয়ে এই যে এই পাউরুটিটা নিয়ে নিব। এটা দরকার হলে আমরা পরে আরেকটু দেবো। এটা মাখানোর পর যদি আমাদের মনে হয় যেন আরেকটু দরকার আছে, সেক্ষেত্রে আমরা আরেকটু পরে দিব। এখানে কিছুটা ডিম দিয়ে দিব। বাস, এখানে সবগুলো উপকরণ আপাতত আমাদের দেওয়া শেষ। এখন মাখানোর উপর বাইন্ডিং বুঝে আমরা আবারও কিছু পাউরুটি আর ব্রেড ক্রাম্ব ইউজ করব। যে বাইন্ডিং বুঝে এখন আমরা আরো কিছু বিস্কুটের গুঁড়া অ্যাড করব। টোটাল আমরা 4 টেবিল চামচ বিস্কুটের গুঁড়া ব্যবহার করলাম। এবং যখন দেখবেন এটা খুব সুন্দর হাত দিয়ে গোল করা যাচ্ছে এবং এটা ভেঙে যাচ্ছে না, এটা ইজিলি থাকছে, তখন বুঝে নিতে হবে যে আমাদের বাইন্ডিংটা খুব ভালো মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর পাউরুটি বা বিস্কুটের গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। এই যে এইভাবে করে গোল গোল করে প্রথমে একটা শেপ দিয়ে নিব, গোল শেপ করে নিব। যে যেরকম বড় খেতে চান সেরকম বড় করতে পারেন। আমরা এটা ফ্যামিলি সাইজ করছি। জালি কাবাবের শেপটা অনেকটা এরকমই হয়।
অনেকে কিন্তু জালি কাবাব বানানোর সময় অনেক পাউরুটি গুঁড়া, পাউরুটি যে মানে পানি দিয়ে মিক্সড করে দেই আমরা, সেটা দিয়ে দেয়। ওইটা দিলে কিন্তু বেশি দিলে ওই জালি কাবাবের টেস্টটা আর থাকে না। নর্মাল তখন একটা মাংসের কাবাবের মতো টেস্ট আসে, বাট অথেন্টিক জালি কাবাবের টেস্টটা কিন্তু আসে না। আগে আমরা এটা যে ব্রেড ক্রাম্পে এভাবে করে কোট করব। এই যে আমরা তিনোটাই আগে করে করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের চুলায় তেলটা গরম হচ্ছে। এই যে খুব সুন্দর করে আমরা কোট করে নিয়েছি। ডিমে কিন্তু আমরা লবণ বা অন্য কোনো কিছুই দেইনি, নর্মাল ডিমটাকে ফেটে নিয়েছি। এখন এই ব্রেড ক্রাম্পে কোট করা মাংসের মিশ্রণটা এই যে এখানে চুবিয়ে আমরা সরাসরি চুলাতে দিয়ে দিব। এখন চুলার আঁচটা আমরা কমিয়ে দিব, না হলে দেখা যাবে এক পাশ দিয়ে বেশি হয়ে যাবে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। ওই যে জালি জালি হয়েছে, এটাই জালি কাবাব, এই জন্য এটাকে জালি কাবাব বলে। এটা অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, লো আছে। এটা তো চিকেন জালি কাবাব, এটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে এক ভাজা হয়ে গিয়েছে, দুই পাশেই সুন্দর লাল হয়েছে এবং ভিতরেও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা জালি কাবাবগুলো নামিয়ে ফেলছি। এই যে চারপাশে সুন্দর এই যে জালি জালি হয়েছে, এজন্যই এটাকে জালি কাবাব বলে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।